ফ্রেন্ডি শাড়ি পেয়ে যাবেন মাত্র ছশো পঞ্চাশ টাকায়। রানী রাসমণি শাড়ি একদম সোভার কালেকশন। দুর্গা পুজো মানেই দুর্গা। দেখুন মটকা তসর কোয়ালিটি কিন্তু বেটার কোয়ালিটি রয়েছে। কাকিনাড়া সিল্ক পেয়ে যাবেন কিন্তু মাত্র পাঁচশো তিরিশ টাকায়, সাথে কিন্তু উইথ বিপি রয়েছে। পাশমিনা খাড্ডি আপনারা কততে কিনেছেন? আমরা কিন্তু দিয়ে দেবো মাত্র ছশো পঞ্চাশ টাকায়। এই যাচ্ছে আপনার আঁচল পোর্শন আর এই যাচ্ছে বডি পোর্শন। বালুচুরি শাড়ি কিন্তু আমাদের শুরু হচ্ছে মাত্র একশো নব্বই টাকা থেকে। শর্ট কোয়ালিটির ভেতরে রয়েছে, হাতে না দিলে বুঝতে পারবেন না। কাঞ্জিভরমের দশ থেকে পনেরোটা কোয়ালিটি পেয়ে যাবেন। তো সিল্ক শাড়ি পঞ্চাশ টাকা থেকে শুরু হচ্ছে ব্যাঙ্গালোর সিল্কের ওপরে, দারুণ কোয়ালিটি রয়েছে, না দেখলে বুঝতে পারবেন না। দেখুন কাশ্মীরি সিল্ক রয়েছে, এর প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র বারোশো টাকা। খাড্ডি শাড়ি শুরু কিন্তু মাত্র চারশো টাকা থেকে। নমস্কার, আবার চলে এসেছি তিরুপতি বালাজি শাড়ি সেন্টার থেকে। তিরুপতি বালাজি কিন্তু শাড়ি সেন্টার সবার মুখে মুখে, আর যারা আমাদের সঙ্গে যুক্ত আছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা নতুন ভাবে যুক্ত হতে চাইছেন তাদের ক্ষেত্রে একটা কথাই বলবো, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণরূপে দেখতে থাকুন। স্কিপ করলেই কিন্তু আপনারা পুরো মিস করে যাবেন। হ্যাঁ, এখানে ফ্যাসিলিটি রয়েছে পুরো। আপনারা যদি কেউ সিউডিতে নিতে চান সেক্ষেত্রে কিন্তু থার্টি পার্সেন্ট টাকা অবশ্যই পেমেন্ট করতে হবে। আর যারা আসাম, বিহার, ত্রিপুরা, ঝাড়গ্রাম থেকে আসতে চাইছেন তাদের কিন্তু থাকা খাওয়ার ব্যবস্থা সম্পূর্ণ তিরুপতি বালাজি শাড়ি সেন্টার বহন করবে। আর একটা কথা বলবো, যারা পাঁচ লাখ টাকার কেনাকাটা করবেন তাদের ক্ষেত্রে কিন্তু শিপিং চার্জ সম্পূর্ণরূপে ফ্রি থাকছে। হ্যাঁ, আর এখন কথা না বাড়িয়ে আমি কিন্তু আমার কালেকশন দেখাবো। প্রচুর কালেকশন রয়েছে, একদম দুর্গাপুজোর ট্রেন্ডিং কালেকশন নিয়ে চলে এসেছি ফ্রেন্ডি শাড়ি। আপনারা ফ্রেন্ডি শাড়ির কথা অবশ্যই শুনেছেন কিনা জানি না। দেখুন আমাদের পুরো নিজস্ব প্রোডাক্ট ফ্রেন্ডি শাড়ি। দেখুন ফ্রেন্ডি শাড়ি নিয়ে চলে এসেছি তিরুপতি বালাজি শাড়ি শাড়ি সেন্টার। সবসময় ইউনিক মানে ডিজাইন নিয়ে সবসময় ভাবে। তো ফ্রেন্ডি শাড়ি পেয়ে যাবেন মাত্র ছশো পঞ্চাশ টাকায়, ছশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। আর এখানে রয়েছে দেখুন রানী রাসমণি শাড়ি। রানী রাসমণি শাড়ি দেখুন দারুণ কালেকশন, পুরো দুর্গাপুজোর ধামাকাদার অফার নিয়ে চলে এসেছি, একদম সোভার কালেকশন। দেখুন দারুণ দারুণ কালেকশন নিয়ে চলে এসেছি। আর দুর্গাপুজো মানেই লাল সাদার কালেকশন, দুর্গাপুজো মানেই স্বস্তিক, দুর্গাপুজো মানেই দুর্গা। দেখুন প্রচুর কালেকশন রয়েছে তিরুপতি শাড়ি সেন্টারে এসে দেখুন ইউনিক ইউনিক ডিজাইনের আপনারা শাড়ি নিয়ে যাবেন। দেখুন দুর্গাপুজোর পুরো ট্রেন্ডিং কালেকশন রয়েছে। দেখুন দুর্গা মূর্তি আঁকা আর স্বস্তিক চিহ্ন আর লেখা রয়েছে মা। দেখুন মা দুর্গার আগমনের আগেই আমরা নিয়ে চলে এসেছি প্রচুর কালেকশন। দেখুন আর এখানে রয়েছে কিন্তু পুরো মটকা তসর, একদম দারুণ কালেকশন রয়েছে। মটকা তসর কোয়ালিটি কিন্তু বেটার কোয়ালিটি রয়েছে। দেখুন এটা পেয়ে যাবেন কিন্তু মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ টাকায়। আর রয়েছে কাকিনাড়া সিল্ক, কাকিনাড়া সিল্ক পেয়ে যাবেন কিন্তু মাত্র পাঁচশো তিরিশ টাকায়, সাথে কিন্তু উইথ বিপি রয়েছে। প্রত্যেকটা শাড়িতে কিন্তু উইথ বিপি রয়েছে। দেখুন কালেকশন কিন্তু অফুরন্ত স্টক রয়েছে, দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু রয়েছে পাশমিনা খাড্ডি। পাশমিনা খাড্ডি আপনারা কততে কিনেছেন? আমরা কিন্তু দিয়ে দেবো মাত্র ছশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ, ছশো পঞ্চাশ টাকা। আপনারা সবাইকে একটা কথাই বলবো, ভিডিও মিলিয়ে আপনারা মাল পারচেস করুন। ছশো পঞ্চাশ টাকায় নিয়ে গিয়ে আপনারা পাশমিনা খাড্ডি বিক্রি করুন। দেখুন এই যাচ্ছে আপনার আঁচল পোর্শন আর এই যাচ্ছে বডি পোর্শন, পুরো একদম পুরো বডিতে কাজ যাচ্ছে। আর কাপড়ের কোয়ালিটি কিন্তু বেটার থাকছে, একদম বেটার কোয়ালিটির শাড়ি থাকছে। হ্যাঁ, এখানে রয়েছে দেখুন বালুচুরি। বালুচুরি শাড়ি কিন্তু আমাদের শুরু হচ্ছে মাত্র একশো নব্বই টাকা থেকে। একশো নব্বই টাকা থেকে শুরু করে দু হাজার আড়াই হাজার টাকা দামেরও বালুচুরি আপনারা পেয়ে যাবেন। প্রচুর কোয়ান্টিটি রয়েছে দেখুন, এটা কিন্তু একদম দারুণ কোয়ালিটির ভেতরে শাড়ি যাচ্ছে। এর প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র হাজার পঞ্চাশ টাকা। দেখুন একদম ডুয়াল টোনের ভেতরে যাচ্ছে, একদম দারুণ কোয়ালিটি রয়েছে। দেখুন একদম সফট কোয়ালিটির ভেতরে রয়েছে, হাতে না দিলে বুঝতে পারবেন না। আর বক্স প্যাকেজিং এর ভেতরে প্রচুর শাড়ি রয়েছে। কাঞ্জিভরম কততে কিনেছেন? আমাদের এখানে কিন্তু কাঞ্জিভরমের দশ থেকে পনেরোটা কোয়ালিটি পেয়ে যাবেন। আবারও বলছি, আমাদের এখানে কিন্তু সিল্ক শাড়ি পঞ্চাশ টাকা থেকে শুরু হচ্ছে, পঞ্চাশ টাকা থেকেই পাবেন। এটা কিন্তু পুরো ডাইরেক্ট কারখানা থেকে ভিডিও হচ্ছে। আমরা যে রেটে ভিডিও করছি আর যে রেটে বলছি সেই রেটে আদৌ পাচ্ছেন কিনা সেটা ভিডিও মিলে মাল পারচেস করবেন। সঠিক জায়গা থেকে সঠিকভাবে মাল কিনে বিজনেসটাকে দাঁড় করান, নাহলে কিভাবে আপনারা বিজনেসটাকে দাঁড় করাবেন? সঠিক জায়গা থেকেই কিনতে হবে মাল। তো দুর্গাপুজো যেহেতু সামনে, এই দেখুন দারুণ কালেকশন। এটা রয়েছে কিন্তু পুরো ব্যাঙ্গালোর সিল্কের উপরে। ব্যাঙ্গালোর সিল্কের কিন্তু প্রচুর ডিমান্ড। দেখুন দারুণ কোয়ালিটি রয়েছে, না দেখলে বুঝতে পারবেন না। দেখুন, আর একটা ভিডিওতে তো সব দেখানো কখনোই পসিবল হয় না, সেক্ষেত্রে আমি যতটুকু পারছি ততটুকু দেখিয়ে দিচ্ছি। দেখুন দারুণ কালেকশন রয়েছে। এটা রয়েছে কিন্তু পুরো বক্স প্যাকেজিং এর ভেতরে, বালুচুরি থেকে শুরু করে আপনার বিভিন্ন কোয়ালিটির জাল কাতান, দারুণ দারুণ কালেকশন রয়েছে। দেখুন এটা রয়েছে পুরো আপনার কাশ্মীরি সিল্ক, কাশ্মীরি সিল্ক রয়েছে। এর প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র বারোশো টাকা, বারোশো টাকায় পেয়ে যাবেন। দেখুন দারুণ কালেকশন। আর এখানে রয়েছে খাড্ডি, দেখুন খাড্ডি শাড়ি শুরু কিন্তু মাত্র চারশো টাকা থেকে। চারশো টাকা থেকে শুরু করে আপনারা সাড়ে সাতশো সাড়ে আটশো বিভিন্ন রেটের পেয়ে যাবেন। তো একটা ভিডিওতে সব দেখানো সম্ভব না, যতটুকু পেরেছি আমি ভিডিওতে দেখিয়ে দিয়েছি। তো নমস্কার, এখানেই আমার ভিডিও শেষ করলাম।